ভিক্ষা দেন ভাই ভিক্ষা, ভিক্ষা দেন ভাই ভিক্ষা, বাঘমামারা সবাই ভিক্ষা দেন, বাঘমামা এখন ফকির। টাকা তুমি আসো আমার কাছে উইরা উইরা, ও টাকা টাকা রে টাকা, টাকা তুই আমার জান জান জান। এই বড় লোকের বেটা, তোর কি হুস টুস কিছু নাই? এইভাবে তুই ভিখারির উপরে গাড়ি উঠাই দিলি কেন? ফকিরের বাচ্চা ফকির, জানোয়ার। বাঘ মামা চিনার আগে এইখান থেকে পালাইতে হবে, তা না হলে আমার অবস্থা খারাপ করে ফেলবে। সকালবেলা বসে এইখানে তুমি মরার কান্না কেন জুড়েছ? আমি তো কিছুই বুঝলাম না। এইভাবে তুমি মরার কান্না করতেছো কেন? কি হয়েছে খুলে বলো।
ওগো, আমার এই শখের কালারের মুরগিটা মরে গেছে, তুমি দেখতেছো না কত কষ্ট করে এই মুরগিটা আমি পালন করতেছিলাম, আজকে সকালেই সেটা মারা গেছে।
এই একটা মুরগি মরাতেই তুমি এমন করতেছো? আর আমি মারা গেলে তো তুমি পুরো বাড়িটাকে সাগর বানিয়ে ফেলবে কান্না করতে করতে। যাই হোক, তুমি চিন্তা করো না, তোমার এই মুরগির পরিবর্তে আমি তোমাকে আরো অনেকগুলা মুরগি এনে দেব। তুমি দেখো আমি কি করি, এই মরা মুরগি থেকে কিভাবে আমি জীবিত মুরগি তোমার জন্য নিয়ে আসি।
এই মিসকে, আজকাল তুই কার সাথে চলাফেরা করতেছিস রে? আমার কাছে তো মনে হইতেছে তুই মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাস। তুই মরা মুরগি কিভাবে জীবিত করবি রে মিসকে, সেটা তো আমার মাথায় আসতেছে না।
বাগিনা, তোর দোকান থেকে আমার একটা মুরগি দে তো, তোর বাবি আজকে মুরগি খাইতে চাইছে। আমার একটা ভালো দেখে বড় দেখে টাটকা একটা মুরগি দে বাগিনা।
তোমাকেই খুঁজছে বাংলাদেশ। তোমার মুরগি চাই মামা? আমার কাছ থেকে তুমি মুরগি নিতে পারবে। একবারে বড় সুন্দর কালারিং একটি মুরগি আমার কাছে রয়েছে, দেখো তো এটা তোমার চলবে কিনা।
বাগিনা, মুরগিটা তো দেখতে সুন্দরই, কিন্তু এটা তো একটা মরা মুরগি। আমি তো জীবিত মুরগি চাই, তুই আমাকে মরা মুরগি দেখাচ্ছিস কেন রে বাগিনা?
এরে মাইরে মামা, তুমি আমার মুরগিটারে মরা মুরগি বললা কেন? এই মুরগিটা জীবিত একটা মুরগি, তারে বিক্রি করবো সেই জন্য সে ভয়ে অজ্ঞান হয়ে গেছে, আর তুমি বলতেছো আমার এটা মরা মুরগি। তুমি তো বোকা মামা, বোকাদের মতো কথা বলো।
বাগিনা, আমাকে কিন্তু তুই বোকা বলতে পারস না। তুই আমারে বোকা বললি কেন? আমি বুঝতে পারি নাই, তুই সেটা বল আমাকে।
মিসকে রে বেটা মিসকে, তুই আমার সাথে চালাকি করলি, তুই আমার সাথে চালাকি করে তুই একটা মরা মুরগি আমারে ধরাই দিছস। আমার বউ মুরগি খাইতে চাইলো আর তুই আমার একটা মরা মুরগি দিলি মিসকে। তোকেও আমি দেখে নেবো মিসকে, আমিও কিন্তু টাইগার, তোর থেকে কোনো অংশে কম নই। তোকেও আমি বোকা বানিয়ে তোর কাছ থেকে সবকিছু হাতিয়ে নেবো মিসকে। জয় হক বাবার জয়, হক মাওলা। মা জননী, আমি একজন দরবেশ, এই পথে হেঁটে যাচ্ছিলাম। মা জননী, আমার অনেক ক্ষুধা লাগছে, তাই তোমার বাড়ির দুয়ারে এসে দাঁড়িয়েছি। মা জননী, তুমি আমাকে কিছু খেতে দাও। অবশ্যই আমার দোয়ায় তোমাদের অনেক ধন সম্পদ হবে, অনেক সম্পদের মালিক হবে তোমরা। যদি আমাকে খেতে দাও, অবশ্যই আমি তোমার জন্য অনেক অনেক দোয়া করে যাব।
বাবা, আপনাকে কি খাওয়ালেই আপনি আমাদেরকে দোয়া করলে অনেক ধন সম্পদ বাবা আমরা পেয়ে যাব, তাই হবে কি বাবা?
হক মাওলা, হক মাওলা, তাই হবে মা জননী, তাই হবে মা জননী, তাই হবে মা জননী।
বাবা, আপনার হাতে এটা কিসের গাছ? আপনি এটা কিসের গাছ নিয়ে ঘুরতেছেন বাবা, আমাকে বলবেন?
পাগলিটা ফাঁদে পড়ে গেছে দেখা যায়। এই চারাটা হচ্ছে জাদুর চারা। এই চারাটা যদি তুমি নিতে চাও তাহলে তোমাকে একটি শর্ত মানতে হবে। তোমার ঘরে কোনো ধরনের ধন সম্পদ টাকা পয়সা রাখতে পারবে না এবং এই চারাটি তোমার ঘরের ভিতরে রোপণ করতে হবে। রোপণ করার পর এই চারা থেকে তোমার যে ফল আসবে সেগুলো স্বর্ণের ফল আসবে। এই চারাটা আমি তোমাকে দিব যদি তুমি শর্ত মানো।
বাবা, আমি রাজি। আমার ঘরে যত ধন সম্পদ আছে সবকিছু আপনাকে আমি এক্ষুনি এনে দিতেছি, আপনি শুধু একটু দাঁড়ান। বাবা, এই জাদুর চারার মধ্যে কতগুলো ফল হবে সেটা কি আপনি জানেন? যদি আমাকে সেটা বলতে পারেন তাহলে আমি বুঝতে পারবো আমি কত টাকার মালিক হব। বাবা,
তোর মনের বাসনা যা তাই হবে রে মা, তুই চিন্তা করিস না মা, তুই যা মনে মনে চাইবি তাই হবে রে মা। আমি এখন চলে যাই রে মা, যদি আবারও আমার প্রয়োজন হয় মনে মনে স্মরণ করিস, আমি উপস্থিত হব।
ওগো শুনছো, আজকে না বাড়িতে একটা দরবেশ বাবা আসছিল, সে আমাকে চারা গাছটা দিয়ে গেছে এবং বাড়ি থেকে যা টাকা আছে সবকিছু নিয়ে গেছে, বুঝেছো? মান্ডার বেটি, এটা তুই কি করলি? এই চারা দিয়ে আমরা কি করব? তুই আমার সব টাকা দিয়ে দিলি মান্ডার বেটি। এটা তো একটা মূলা চারা, তোরে তো বাঘ মামায় মূলা দেখায় গেছে রে মান্ডার বেটি। ওই মরা মুরগি আমি মামাকে দিছিলাম, তার প্রতিশোধ হিসাবে মামা আজকে তোরে বোকা বানায় আমার ঘর থেকে সব টাকা নিয়ে গেছে মান্ডার বেটি।
মামা ভাড়া টাড়া পরে দিবা তো, আগে দেখো তো এটা কি। আমার গাড়িতে সকালবেলা এক প্যাসেঞ্জার উঠছিল, তো সে এটা বলে ফালা রেখে গেছে। ওই প্যাসেঞ্জারকে আমি খুঁজলাম কিন্তু খুঁজে আর পাই নাই। মামা তুমি তো এটা বুঝবা এটা কি, আসলে আমি বুঝতেই পারতেছি না এই জিনিসটা কি, আর ওই প্যাসেঞ্জারকে আমি খুঁজে পাচ্ছি না। আমি এটা দেখ কি করব, তুমি তো দেখো তো এটা কোনো কাজে আসে কিনা বা কোনো কাজের কিনা।
দেখে তো স্বর্ণের বার মনে হইতেছে, বাগিনা এটা পাইলো কেমনে? আচ্ছা বাগিনা, এটা তো তেমন কোনো কিছুই তো মনে হইতেছে না, তুই আমার হাতে দে, আমি একটু দেখি জিনিসটা কি। এরে বাবা, এটা তো স্বর্ণের বার দেখা যাচ্ছে। এটা যে কোনো ভাবে বাগিনার কাছ থেকে আমার জব্দ করতেই হবে। বাগিনা, এটা একটা বিদেশি বিস্কুট, তুই কি বুঝেছিস? এটা দিয়ে তোর কোনো কাজ নাই। আমার বউ, তোর ভাবি এই বিদেশি বিস্কুট অনেক বেশি পছন্দ করে, তাই আমি তোকে কিছু টাকা দিচ্ছি, তুই এটা এখানে রেখে যা আর টাকাগুলো নিয়ে বাড়িতে ফিরে যা, সেটাই তোর জন্য ভালো হবে রে বাগিনা। বাগিনা, এইখানে কিছু টাকা আছে, তুই এটা নিয়ে বাড়ি ফিরে যা। এই টাকা দিয়ে তুই মিনিমাম এক মাস বসে খেতে পারবি, তোর আর কোনো কাজ করা লাগবে না। আশা করি তুই এই টাকা দিয়ে এক মাস চলতে পারবি।
দূর মামা, আপনার এই এক ব্যাগ আপনি নিয়ে যান তো মামা, আমার জিনিস আমার দিয়ে দেন। আপনি যদি আমার এই জিনিসটা নেন মামা, তাহলে আপনাকে এরকম 5টা ব্যাগ আমাকে দিতে হবে। যদি নেন তাহলে নেন।
5টা ব্যাগই তো আমার কাছে আছে, বাগিনারে যদি আমি দিয়া দিই তাহলে তো আমি ফকির হয়ে যাব। সমস্যা নাই, এটা হাতছাড়া করা যাবে না, এটা বিক্রি করলে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাব। মামু বাগিনা যেখানে শয়তান নাই সেখানে। আরে বাগিনা, তুই রাগ করিস কেন? আমি কি তোকে না করেছি যে আমি তোকে দিব না? আমি অবশ্যই তোকে 5 ব্যাগ দিব, তুই এইখানে অপেক্ষা কর, আমি আরো তোর জন্য 5 ব্যাগ নিয়ে আসতেছি। তুই শুধু শুধু রাগ করতেছিস। এই জিনিসটা আমার বউ খুব পছন্দ করে, তাই আমি নিতেছি শুধু।